এই পাগল।
হুম পাগলি বলো।
আমি পাগলি না।
হুম, আমি পাগল আর তুমি আমার পাগলি।
I love you.
I love you too.
হয়েছে, আর বলতে হবে না। জানি তুমি কতটা ভালোবাসো আমাকে।
কোনো সন্দেহ আমি তোমাকে ভালোবাসি তাতে?
হুম, আছে।
কিসের সন্দেহ?
একদিন আমাকে ভুলে যাবে জানি।
হুম, আর কি জানো বলো?
জানি আমার কাছ থেকে অনেক দূরে চলে যাবে।
আর কি জানো?
আর আমাকে একবারও মিস করবা না।
আর?
আর একবারও I love you বলার সময়ও পাবা না।
আর?
আর একটু দেখাও, কথা বলারও সময় পাবা না।
হুম, আর কি বলো?
হয়তো মেসেজ কল দিলে রেগে যাবা।
হুম, আর কি জানো?
আমার মনের কথা ভাবার সময়ই পাবা না।
আর কি?
আমার রাগ বোঝার চেষ্টাও করবা না।
হ্যাঁ হ্যাঁ বলো, আর কি জানো?
না, আর বলবো না। শুধু বলবো যে এদিন আসার আগে যাতে আমার মৃত্যু হয়।
কানের নিচে দুইটা দেব। কতবার বলছি এরকম কথা না বলতে। পাগলিকে ছাড়া কি পাগল বাঁচতে পারে বলো?
পারে।
একটা দেব।
রাখছো কেন?
রাগ করিনি, কিন্তু ব্যথা পেয়েছি।
দেখি দেখি কই, তুমি যে কি করো। উফ, বলো তো কোথায় ব্যথা পেয়েছো?
এইখানে দেখো।
কোথায় দেখি তো।
বুকে কান লাগিয়ে দেখো, ভেতরটা ব্যথায় কাঁদছে।
কই দেখি, হাতটা বাড়াও, জড়িয়ে ধরো শক্ত করে।
হুম,
বুকে মাথা রাখি।
আসো বুকে আসো। এভাবে থাকতে পারবা সারা জীবন?
যদি তুমি জায়গা দাও তাহলে পারবো। আমি তোমাকে ছাড়া থাকতেই পারবো না।
আমিও পারবো না গো, তোমাকে ছাড়া থাকতে আমিও পারবো না। Love you Sonai.
I love you too Babai.
হুম, সবসময় পাশে থেকো।